ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিসের জন্য এসেছো?
ভাই খেলতে চাই।
একটু পরে নামাজে আজান দিবে, নামাজ পড়ে একবার খেলতে যাইও।
ভাই নামাজ কেন পড়বো?
নামাজ কেন পড়বা? কথাই ঠিক, নামাজ পড়লে আল্লাহর সাথে যোগাযোগ বৃদ্ধি পায়, মনে শান্তি হয়, আর মনে সব মনে আশনা পূর্ণ হয়, বুঝছো? নামাজ পড়তে হবে, প্রতিদিন নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ ওয়াক্তে আল্লাহর সাথে যোগাযোগটা বৃদ্ধি পাবে। নামাজ কখনো মিস দেবে না, বুঝছো?
ভাইয়া আমার নামাজে মাঝে মাঝে ভুল যায়।
ভুল যাওয়া স্বাভাবিক, ভুল যাবে, কিন্তু এটা সঠিক সহি শুদ্ধভাবে পড়তে হবে। যেটা তুমি জানো না সেটা তুমি জানতে হবে, জানলে তোমার নামাজে ভুলটা শুধরে যাবে, বুঝছো?
ভাই আমি নামাজ শিখতে চাই।
নামাজ শিখতে চাই ইনশাল্লাহ, ভালো উদ্দেশ্য। কতবার নামাজে আজান দিবে, নামাজ পড়ে এসে আমরা তোমাদেরকে তোমাদেরকে দুনো ভাইকে একসাথে বসাবো, বসায়া নামাজ কিভাবে পড়ে নিয়ম কানুন শিখামু, ও যা ভুল যায় তা শিখামু, তুমি নামাজ সম্পূর্ণভাবে তোমাকে শিখামু ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এখন আজান দিবে, চলো আমরা নামাজ শিখে যাই, চলো। আল্লাহ, আমরা নামাজ পড়ে আসলাম, তোমার দেখেছো কিভাবে নামাজ পড়তে হয়, বুঝছো? অন কোন জায়গায় কিতাব বলতে হয়, কিভাবে পড়তে হয় তা এখন তোমাকে বলবো। কিভাবে নামাজ পড়তে হয় তোমরা দেখো। তোমরা দুজনে এক সাইডে, তোমরা দুজনে এখানে এখানে দাঁড়াও। হ্যাঁ, প্রথম তোমরা দাঁড়াইছো, হ্যাঁ দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। হ্যাঁ, এখন দাঁড়ায় কি দোয়া পড়তে হয় এখন তুমি, ঠিক আছে? এখন আমরা মনোযোগ দিলা শেষ করি। আল্লাহুম্মা আমিন।
আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
অ্যাকশন।
তোমরা দুইজন খুবই ভালো ছেলে, ইনশাআল্লাহ তোমরা আমি যেভাবে বলেছি সেভাবে চলবা, আল্লাহ দেখানোর পথে কিন্তু নামাজ রোজা কাম সব কিছু করবা, আর মানুষের উপকার করতে চেষ্টা করবা। মানুষের উপকার করলে আল্লাহ খুশি হয়, যাকে উপকার করো সেও খুশি হয়। তোমাদেরকে তোমার যে উপকারটা করছো সেও হচ্ছে তোমার সওয়াব পাবা ইনশাআল্লাহ। তোমরা সঠিক পথে চলতে চেষ্টা করবা।
ধন্যবাদ ভাই। ইনশাআল্লাহ তুমি
কালকে দিনটি আমাদের হাতে নেই। আজকে সূর্য দেখেছি, কালকে নাও দেখতে পারি। নামাজ হলো আল্লাহর সাথে সরাসরি কথা বলার সুযোগ। এই সুযোগ যদি একবার হাতছাড়া হয়ে যায় তাহলে ক্ষতিটা হবে কার?